আগামীকাল শিবরাত্রি। হিন্দু ধর্ম অনুসারে শিব থেকেই পৃথিবীর সৃষ্টি হয়েছে, আর এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বত্রই তিনি বিরাজমান। তিনি পরম ব্রহ্ম, তিনি পরমাত্মা। কিন্তু এখানেই আমাদের মনে প্রশ্ন জাগে, যদি ভগবান শিব থেকেই পৃথিবীর সৃষ্টি হয়ে থাকে তবে শিবের জন্ম কিভাবে হয়েছিল? তিনি কোথা থেকে সৃষ্টি হয়েছিলেন? কি বলা আছে শিবপুরাণে? চলুন আজকের তথ্য অন্বেষণ পর্বে হিন্দু ধর্মের সবথেকে প্রাচীন রহস্যটি সমাধান করার চেষ্টা করি। শিবপুরাণ বলছে মহাদেব আসলে স্বয়ম্ভূ, তাকে কেউ সৃষ্টি করেনি। এই বিশ্ব সংসারে যখন কিছুই ছিল না তখন থেকেই তিনি ছিলেন। আবার যখন সবকিছু ধ্বংস হয়ে যাবে তখনও তিনি থেকে যাবেন। পুরাণের একটি কাহিনী অনুসারে একবার ভগবান ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে কে শ্রেষ্ঠ তাই নিয়ে তর্ক দানা বাঁধে। বিতর্ক যখন তুঙ্গে পৌঁছায়, হঠাৎ সেখানে আবির্ভূত হয় এক প্রকাণ্ড জ্বলন্ত স্তম্ভ। এর কোথায় শুরু কোথায় শেষ তার যেন কোনো তল নেই। তখন দৈববাণী হয় যে এই স্তম্ভের আদি ও অন্ত খুঁজে বের করতে পারবেন তিনি হবেন শ্রেষ্ঠ। এই কথা শুনে ভগবান ব্রহ্মা একটি হাঁস হয়ে আকাশমুখে উড়ে গেলেন এবং ভগবান বিষ্ণু শূকর রূপ ধরে মাটি খুঁড়ে স্তম্ভের অন্ত খোঁজার চেষ্টা শুরু করলেন। কিন্তু বহু সময় কেটে যাওয়ার পরও স্তম্ভের আদি ও অন্ত কিছুই খুঁজে না পেয়ে দুই দেবতা হাল ছেড়ে দেন। তখনই সেখানে আবির্ভূত হন দেবাদিদেব মহাদেব। শিবকে প্রত্যক্ষ করে ভগবান ব্রহ্মা ও বিষ্ণু তার আসল পরিচয় বুঝতে পারেন। তারা বুঝতে পারেন তাদেরকে সৃষ্টি করেছেন ভগবান শিব। একই রকমভাবে বিজ্ঞানের বিগ ব্যাং থিওরি অনুসারে এই বিশ্বের সৃষ্টি হয় এক বিরাট বিস্ফোরণ থেকে। কিন্তু এই বিস্ফোরণের আগে কি ছিল? বিজ্ঞান বলছে এই বিস্ফোরণের আগে কিছুই ছিল না, অর্থাৎ এর আগে যা কিছু ছিল তার কোনো সৃষ্টি নেই, ধ্বংসও নেই। এবার শিবের জন্ম কাহিনীটা একবার ভাবুন। ভগবান শিবের সৃষ্টিকর্তা ভগবান শিব নিজেই, অর্থাৎ ভগবান শিবের আগে কিছুই ছিল না, শিব থেকেই সব কিছুর শুরু। আর এই বিগ ব্যাং আসলে শিবের তাণ্ডব নৃত্য, যাকে বিজ্ঞানের ভাষায় কসমিক ড্যান্স বলা হয়। আধুনিক বিজ্ঞানের মতে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত জিনিসের উৎপত্তি হয়েছিল শূন্য থেকে। আবার তারা একটা সময়ের পর সেই শূন্যতেই মিশে যাবে। অর্থাৎ এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত জিনিস শিব থেকেই এসেছে, আবার শিবেই মিশে যাবে। শিবই আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ড।
আপনি যদি কোনো বিজ্ঞানীকে প্রশ্ন করেন শক্তি বা এনার্জি কী, তখন সেই বিজ্ঞানী উত্তর দেবেন শক্তি বা এনার্জি হলো এমন একটা জিনিস যাকে সৃষ্টি বা ধ্বংস করা যায় না, কেবল এক রূপ থেকে অন্য রূপে পরিবর্তন করা যায়। আর শিবপুরাণ অনুসারে ভগবান শিবের সংজ্ঞাটাও ঠিক একই রকম, যে দেবতাকে কেউ সৃষ্টি করেনি, যে দেবতাকে কেউ বিনাশও করতে পারবে না, যে দেবতাই এই বিশ্বের সৃষ্টির কারণ, তিনিই দেবাদিদেব মহাদেব। তথ্য অন্বেষণের তরফ থেকে সকলকে জানাই মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।